কি পরিমাণ মাল এখানে আছে আমরা সরাসরি দেখা দিই ভিউয়ারদের। এই যে দেখেন ভাই, আপনার কি পরিমাণ foam লাগবে, আপনার 1 থেকে 100 সেট পর্যন্ত foam আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। কি পরিমাণ কোয়ান্টিটি আছে আমরা দেখা দিই ভিউয়ারদের। মানে ঈদের জন্য আপনি পাবেন কি পাবেন না, অর্ডার দিয়ে আবার ঈদের পরে পাবেন কি না সেই চিন্তা নাই।
ওকে,
একেবারে ফোমের গোডাউন থেকে আপনি বাইছা আপনার মতো আপনার গরম গরম foam নিয়ে যাবেন।
মাত্র 250 টাকা পিস,
জি, মাত্র 250 টাকা পিস, 2500 টাকা সেট, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি চার্জ।
দেখেন এই কাপড়গুলো আমরা দিচ্ছি 6500 টাকা, 650 টাকার পিস, 6500 টাকা সেট। সেক্ষেত্রে দেখেন আমাদের কিন্তু একেবারে রাস্তার পাশে শোরুম, সরাসরি দেখা দেন, আপনি হচ্ছে সরাসরি আইসা দেখে নিতে পারবেন।
এই যে এখানে দেখেন,
ঢাকার বাইরে প্রচুর মাল যাইতেছে আলহামদুলিল্লাহ।
হুম হুম,
তো যারা কিনবেন আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আমরা একটা 6500 7500 টাকা দামের ফোন দিয়ে দিচ্ছি 5500 টাকা মাত্র। 60 বছর কোম্পানির গ্যারান্টি। এটা সেমি রাবারের মধ্যে 10 পিস মাত্র 4500 টাকা। সবচেয়ে ভালো চলতেছে এটা সুপার 6G, 90 বছর company guarantee, full rubber grade, waterproof, মাত্র 6500 টাকা 10 পিস। একটা ডিজাইন দেখেন,
এই যে আর একটা দেখেন, ওয়াও ভাই, এটা তো কোথাও দেখি নাই।
কালারটা দেখেন শুধু বানানো, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
ডেলিভারি চার্জও একদম ফ্রি।
এই ডিজাইনটা দেখেন তো ভাই, এটা কেমন লাগে, আনকমন একটা মাল, মাত্র 650 টাকা পিস, 6500 টাকা সেট।
ওয়াও, এটাও সুন্দর, আনকমন। ওকে, অনেক সুন্দর। আচ্ছা,
একটা মাল সি গ্রিন অনেকের পছন্দ এখন বর্তমানে। এছাড়া পপুলারের foam আছে, এটা আমাদের কাছে 6500 টাকা মাত্র। এছাড়া কিন্তু আমাদের আরো অনেক কোয়ালিটির foam আছে, অ্যাপেক্স foam আছে, কার্মো আছে, কার্মো 1965, সোয়ান আছে, সব কোম্পানি। হ্যাঁ, এখানে এটা আছে একটা রাজশাহী ডিজাইনের, এই মডেলও নিতে পারবেন।
হুম হুম,
এই যে এগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা পিস, 2500 টাকা সেট।
ওকে।
এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন। আমরা আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো একেবারে নিউ, এই যে নতুন আসছে।
আচ্ছা, 2026 সালে আপডেট কালেকশন।
হ্যাঁ, এই যে আপডেট কালেকশন এই একটা, এখানে আছে ক্যাটালগের আকিজের এক্সক্লুসিভ ফুল রাবার গেট যেটা। এছাড়া অ্যাপেক্সের আরেকটা foam, অ্যাপেক্সের এটা হলো 6G। উপরে দেখেন সবসময় একটা স্টক আমরা রেডি রাখি, এই যে প্রচুর স্টক আমরা রেখে দিচ্ছি।
এই যে এদিকে কিন্তু হিউজ পরিমাণে স্টক,
এই কাভারগুলো মাত্র 150 টাকা করে পিস, 1500 টাকা সেট। এখন এগুলোর মধ্যে ডিজাইন আছে প্রায় 10টার উপরে। এই যে 350 টাকা করে পিস, 3500 টাকা সেট। এইখানেও মোটামুটি 2, 4, 5, 6, 6টা ডিজাইন আছে।
3500 টাকা সেট,
এইখান থেকে নিয়ে এগুলো 580 টাকা করে পিস, 5800 টাকা সেট। 10টার উপরে ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন। সীমিত লাভে আমরা দিচ্ছি মাত্র 650 টাকা পিস, 6500 টাকা সেট।
আনকমন একবারে।
জি, 650 টাকা পিস, 6500 টাকা সেট। মানে এগুলো একবার নিউ কালেকশন। এই একটা মাল চমৎকার দেখেন।
এই যে দেখেন অনেক সুন্দর, এই যে এটা কিন্তু সুন্দর।
জি,
সো আনকমন ডিজাইন, আনকমন কালারগুলো পাচ্ছেন,
এগুলো ভাই আমাদের অর্ডার হয় কুমিল্লা, হোমনা, বাতাকান্দি, নিমসাই, মাদাইয়া, মুরাদনগর, মুরাদপুর, গৌরীপুর, চান্দিনা। এছাড়া নোয়াখালী, সোনাইমুড়ি, মাইজদি, লক্ষ্মীপুর, চাঁদপুর, শাহরাস্তি, কচুয়া, হাজীগঞ্জ, এইসব জায়গায় আমাদের মাল যাইতেই আছে ভাই। এই যে একটা অরেঞ্জের মধ্যে খুব চমৎকার।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
মিরপুর, শেওড়াপাড়া, কাজীপাড়া, তারপরে হচ্ছে আপনার উত্তরা, এইসব দিক থেকে সরাসরি আইসা দেখে আপনার মালটা অর্ডার করে নিয়ে যেতে পারবেন।
এই যে দেখেন,
এই যে যারা একেবারে উত্তরা মিরপুর থেকে আসবেন, এখন কিন্তু মেট্রো রেলে খুব দ্রুত চলে আসা যায়, চলে আসবে। আপনার এলিফ্যান্ট রোডের মাল খুব ভালো চলে, চমৎকার একটা ডিজাইন।
হুম হুম, সুন্দর কালেকশন।
তো যারা ফর্মাল পছন্দ করেন তাদের জন্য আমরা কিছু ভেলভেট দেখা দিই।
যেখানে কিন্তু ভেলভেটগুলো আছে।
আপনি 18 পিসের সেট, 5টা বালিশ ফ্রি দিয়ে দিব, সাথে থাকবে 5টা বালিশের cover, 5টা রুমাল, বড় একটা টেবিলের cover, ছোট দুটা টেবিলের cover, মাত্র 3000 টাকা।
হুম হুম,
এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, সে দেখেন কত ডিজাইন আছে।
এই যে একটা ডিজাইন আছে, অনেক ডিজাইন কিন্তু।
এই ডিজাইনগুলো সবার কাছে আমার মনে হয় না আপনি পাবেন। তারপরও আমাদের কাছে সরাসরি চলে আসলে দেখে নিয়ে যেতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার ছবি চাইলে সব পাঠিয়ে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন বছরে নতুন আরো একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজ এসেছি পুরান ঢাকাতে। তো পুরান ঢাকাতে কিন্তু আপনার পাইকারি দামে খুচরা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমি যদি একটু এদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু foam আছে, কাভার আছে। এই পাশে দেখাই, এখানে কিন্তু শত শত ফোম কাভার আছে। আর আমি এই পাশটাতে যদি দেখাই, দেখেন এখানে ফোমের কিন্তু রাজ্য। সো আপনারা কিন্তু সব রকমের ফোমগুলো পাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে শাওন ভাই। শাওন ভাই, অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি, নতুন বছরে ধামাকা কি অফার দিচ্ছেন?
ভাই আজকে হচ্ছে মানে ঈদের জন্য একটা যে কেনা বেচা সেটা কিন্তু আমাদের শুরু হয়ে গেছে, যে ঢাকার বাইরে প্রচুর মাল যেতেছে আলহামদুলিল্লাহ।
হুম হুম
তো যারা কিনবেন আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আমরা একটা ৬,৫০০ ৭,৫০০ টাকা দামের ফোম দিয়ে দিচ্ছি ৫,৫০০ টাকা মাত্র, কারণ আমাদের দোকানের একটা ৫ বছর উপলক্ষে আর কি আমরা একটা অফার দিচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে হচ্ছে সেই ফোমটা, যেটা হচ্ছে স্কোয়ার ফোমের হাতি মার্কা, যে হাতি মার্কা ফোমটা যেটা গত বছর ছিল একদম ৬,৫০০, সেই ফোমটাই আমরা দিয়ে দিচ্ছি ৮০ বছর গ্যারান্টির স্কোয়ার অরিজিনাল ফোমটা মাত্র ৫,৫০০ টাকায় ১০ পিস foam.
আচ্ছা, মানে ডিসকাউন্ট।
জি একেবারে ডিসকাউন্ট, মানে এই অফারটা অনেকেই কাজে লাগাবে ইনশাল্লাহ।
ওকে,
ফুল রাবার গ্রেডের একটা foam, আর কি পরিমাণ স্টক দেখেন আমাদের ঢাকার মধ্যে প্লাস ঢাকার বাইরে কি পরিমাণ অর্ডার আছে এবং কি পরিমাণ মাল এখানে আছে আমরা সরাসরি দেখে দিই ভিউয়ারদের। এই যে দেখেন ভাই, আপনার কি পরিমাণ foam লাগবে, আপনার ১ থেকে ১০০ সেট পর্যন্ত foam আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন ভাই কোয়ান্টিটিটা জাস্ট দেখেন, হ্যাঁ এই যে দেখেন কি পরিমাণ কোয়ান্টিটি আছে আমরা দেখা দিই ভিউয়ারদের।
অনেক অনেক কিন্তু প্রোডাক্ট।
মানে ঈদের জন্য আপনি পাবেন কি পাবেন না, অর্ডার দিয়ে আবার ঈদের পরে পাবেন কি না সেই চিন্তা নাই।
ওকে,
একেবারে ফোমের গোডাউন থেকে আপনি বাইছে আপনার মতো আপনি গরম গরম foam নিয়ে যাবেন। ৫৫০ টাকা করে পিস, ৫,৫০০ টাকা সেট, ৮০ বছর কোম্পানির গ্যারান্টি, ফুল রাবার গ্রেডের এই ফোমগুলো নেওয়ার জন্য এখনই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এখন ভাই যারা এর চেয়ে অন্য অন্য কোয়ালিটির ফোমগুলো কিনবেন, এর চেয়ে একটু কম দামি foam আছে আমাদের কাছে, বসুন্ধরা 5G ৬০ বছর কোম্পানির গ্যারান্টি, এটা সেমি রাবারের মধ্যে ১০ পিস মাত্র ৪,৫০০ টাকা, ৪৫০০ টাকায় ১০ পিস foam পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা আমাদের সর্বকালের সেরা একটা foam সবচেয়ে ভালো চলতেছে, এটা সুপার 6G golden আকিজের ৯০ বছর company guarantee, full rubber grade, এটা হচ্ছে ফুল রাবার গ্রেডের একটা foam, ওয়াটার প্রুফ, মাত্র ৬,৫০০ টাকা ১০ পিস, সাথে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, সাদা মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবেন। এছাড়া পপুলারের foam আছে, এটা আমাদের কাছে ৬,৫০০ টাকা মাত্র। আকিজ এক্সক্লুসিভ 200, ১০০ বছর কোম্পানির গ্যারান্টি, ফুল রাবার গ্রেড, এটাও নিতে পারবেন মাত্র ৮,০০০ টাকা ১০ পিস, মানে একটা সেট ৮,০০০ টাকা, এক একটা ফোমের ওজন আছে ১.৫ কেজি প্লাস, ১.৫ কেজি প্লাস, ১৬০০ গ্রাম মতো ওজন, মাইপা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, 1.5 কেজি প্লাস। ওকে,
এছাড়া কিন্তু আমাদের আরো অনেক কোয়ালিটির foam আছে, অ্যাপেক্স foam আছে, কার্মো আছে, কার্মো ১৯৬৫, সোয়ান আছে, সব কোম্পানি, এই যে সোয়ান আছে ৬,৫০০ টাকা মাত্র, হ্যাঁ এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। চিটাগাং ডিজাইন যাদের পছন্দ, অথবা এখানে দেখেন এটা আছে ক্যাটালগ ডিজাইন মাত্র ১৩,৫০০ টাকা।
13,500।
হ্যাঁ এখানে এটা আছে একটা রাজশাহী ডিজাইনের, এই মডেলও নিতে পারবেন ঈদের জন্য, এই মডেলগুলো খুবই হিট চলে আমাদের, এটাও নিতে পারবেন মাত্র ১৩,৫০০ টাকা।
হুম
এখানে আছে ক্যাটালগের আকিজের এক্সক্লুসিভ ফুল রাবার গেট, যেটা ২ কেজির মতো ওজন হয় প্রায়, তো এটাও দিয়ে দিচ্ছি মাত্র ১৩,৫০০ টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
হুম
এছাড়া অ্যাপেক্সের আরেকটা foam, অ্যাপেক্সের এটা হলো 6G rubber 6G, এটা দিয়ে দিচ্ছি হলুদ কালারের এই ফোমটা মাত্র ১৩,৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সুতি মার্কিন সাথে ফ্রি পাবেন, একেবারে ফুল রাবার গ্রেড।
ওকে দর্শক, তাছাড়া কিন্তু উপরে আরো ডিজাইন foam আছে।
জি অনেক কোম্পানির, মানে আপনি যে কোনো কোম্পানির ডিজাইন foam আমাদের কাছে পেয়ে যাবেন, সবসময় অ্যাভেলেবেল থাকে। উপরে দেখেন সবসময় একটা স্টক আমরা রেডি রাখি, এই যে প্রচুর স্টক আমরা রেখে দিছি।
এই যে এদিকে কিন্তু হিউজ পরিমাণে স্টক, পুরা মানে দোকান কিন্তু ফোমে স্টকে ভরা।
জি, এছাড়া এই যে এই পাশে কিন্তু ভাই উপরেও প্রচুর স্টক আছে, এগুলো হয়তো ভিডিওতে আমরা দেখাইতে পারি না, দেখেন অনেক স্টক আছে, যারা সরাসরি আসবেন দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে এদিকে আছে, এদিকে আছে, বিভিন্ন জায়গায়।
তো এখন ভাই foam আরও দেখাইলে দেখানো যায়, অনেক কোম্পানির ফোমগুলোই আমাদের কাছে আছে। এখন সবগুলো যদি দেখাইতে চাই আমাদের ভিডিও হয়ে যাবে 20 মিনিট, তো সেক্ষেত্রে আমরা কিন্তু কাভারগুলো দেখাইতে পারবো না। আমাদের কাভার কিন্তু অনেক ভেরিয়েন্টসের আছে, সেগুলো আমরা সরাসরি দেখাই দিয়ে দেখেন এই কাভারগুলো মাত্র 150 টাকা করে পিস, 1500 টাকা সেট।
হুম হুম
এখন এগুলোর মধ্যে ডিজাইন আছে প্রায় 10টার উপরে, তো সব দেখাইতে গেলে এখানেও আমাদের 10 মিনিট লাগবে।
আচ্ছা, ওকে
তো অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আপনি জাস্ট বলবেন ভাই 1500 টাকা দামের কাভারগুলো দেখান, সবগুলো ছবি পাঠিয়ে দেওয়া হবে।
ওকে,
এছাড়া এইখানে আছে এই যে 350 টাকা করে পিস, 3500 টাকা সেট। এইখানেও মোটামুটি 2, 4, 5, 6, 6টা ডিজাইন আছে, এটা হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন আমরা ছবি পাঠিয়ে দেবো।
3500 টাকা সেট। ওকে,
এইখান থেকে নিয়ে এগুলো 580 টাকা করে পিস, 5800 টাকা সেট। 10টার উপরে ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন ছবি পাঠিয়ে দেবো, দেখে আপনি পছন্দ করতে পারবেন। এছাড়া এখানে এক ফুলের যে কাভারগুলো, এগুলো যাদের পছন্দ এগুলা নিতে পারবেন, এক পাশে এক ফুল, এক পাশে এক কালার। এগুলো 7000 8000 টাকা মার্কেট প্রাইস। তো এখন আপনি পেয়ে যাচ্ছেন একেবারে একটা সীমিত লাভে আমরা দিচ্ছি মাত্র 650 টাকা পিস, 6500 টাকা সেট।
হুম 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 ওকে, নতুন বছরের ধামাকা অফার।
জি, নতুন বছরের ধামাকা অফারে 6500 টাকা অনেকগুলা ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন ছবি পাঠিয়ে দিব।
ওকে,
এছাড়া যে প্যানেলের মধ্যে মানে এক পাশে এক ফুল আর এক পাশেও এক ফুল, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 8000 টাকা 10 পিস, 800 টাকা করে পিস।
হুম
এটার মধ্যে প্রায় আরও 7-8টা কালার আছে, এটাও হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন ছবি পাঠিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম হুম
এছাড়া এইখানে আমাদের দেখেন কিছু কাভার আছে, এগুলা 250 টাকা করে পিস মাত্র।
আচ্ছা, এগুলো একটু দেখেন, মাত্র 250 টাকা পিস,
জি, মাত্র 250 টাকা পিস, 2500 টাকা সেট,
10 পিসের এক সেট 2500 টাকা, ডেলিভারি চার্জ।
2500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এছাড়া ভাই আমরা যেহেতু অনলাইনে ভিডিও করি, আমরা যেহেতু মাল দেখাই, তো আমরা কিন্তু এই কাপড়গুলো অনেকে কি রেটে বিক্রি করতেছে সেটা আমরা জানি। দেখেন এই কাপড়গুলো আমরা দিচ্ছি 6500 টাকা, 650 টাকার পিস, 6500 টাকা সেট। এটা যদি আমি ভিডিওর সামনে রাখি কাছাকাছি মনে হবে, কিন্তু কাপড় কোয়ালিটিতে অনেক পার্থক্য আছে।
হুম আচ্ছা,
কারণ হচ্ছে এই কাপড়গুলো হবে একটু পাতলা, আর এই কাপড়গুলো একেবারে মোটা প্লাস ঘনত্ব অনেক ভালো।
পাতলা, আচ্ছা, হুম হুম হুম
এখন ভিডিওতে কে সত্য বলছে কি মিথ্যা বলছে আপনি কিভাবে বুঝবেন? সেক্ষেত্রে দেখেন আমাদের কিন্তু একেবারে রাস্তার পাশে শোরুম, সরাসরি দেখা দেন, আপনি হচ্ছে সরাসরি আইসা দেখে নিতে পারবেন।
এই যে এখানে দেখেন।
তো যারা ফ্ল্যাট বাসায় বা অন্যান্য জায়গায় বিজনেস করছে, যাদের কোনো শোরুম নাই অথবা প্রতিষ্ঠান থেকে দেখাচ্ছে না, তাদের ক্ষেত্রে আপনি পেজের মাধ্যমে হয়তো প্রতারিত হতে পারেন, কিন্তু আমাদের কথা কাজে 100% মিল পাবেন। আর মিল না পাইলে আপনি টাকা রিটার্ন নিতে পারবেন।
সো আমরা কিন্তু 250 টাকার এটা দেখলাম।
জি
সো এটার ভিতরে কিছু কালেকশন একটু দেখান দু একটা।
জি, এই যে এগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা পিস, 2500 টাকা সেট।
ওকে,
এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপর জি মাত্র 250 টাকা পিস, 2500 টাকা সেট।
250 টাকা পিস। ওকে,
এখন যারা হচ্ছে মোটা কাপড়গুলো কিনবেন, এই যে এগুলাই মার্কেট প্রাইস আছে 7000 8000 টাকা এক সেটের দাম।
হুম আচ্ছা আচ্ছা, সো আপনারা কত দিচ্ছেন?
এই যে আমরা দিচ্ছি মাত্র 650 টাকা পিস, 6500 টাকা সেট। খুবই চমৎকার ডিজাইন, একবার বানানো সব আমরা সুন্দরভাবে বানায় দিব।
ওকে, সো বানানো সহ তো এটা না? আচ্ছা
প্লাস আমরা আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো একেবারে নিউ, এই যে নতুন আসছে।
আচ্ছা, 26 সালে আপডেট কালেকশন, সুন্দর।
হ্যাঁ, এই যে আপডেট কালেকশন, এই একটা, এটা বানাইলে আপনার বাসা জাস্ট ফুইটা থাকবে।
হুম হুম
এটাও মাত্র 650 টাকা পিস, 6500 টাকা সেট। একটা ডিজাইন দেখেন,
এই যে আর একটা দেখেন, ওয়াও ভাই, এটা তো কোথাও দেখি নাই, সুন্দর
কালারটা দেখেন শুধু, মানে আপডেট মালগুলো ভাই আমরা নিয়ে আসি, কারণ আমরা দেখা যায় দেখেন মাত্র 650 টাকা পিস, 6500 টাকা সেট, 6500 টাকা।
সুন্দর। এটার দাম কত ভাই? 10 পিসের এক সেট 6500 টাকা, বানানো সহ, ডেলিভারি চার্জও একদম ফ্রি।
জি, বানানো ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এই ডিজাইনটা দেখেন তো ভাই, এটা কেমন লাগে, আনকমন একটা মাল।
ওয়াও, এটাও সুন্দর, আনকমন।
জি, এছাড়া এই যে একটা আছে গোল্ডেনের মধ্যে, গোল্ডেন যাদের পছন্দ তারাও এটা নিতে পারবেন, মাত্র 650 টাকা পিস, 6500 টাকা সেট।
হুম হুম এই যে দেখেন
এই যে আরেকটা নতুন মাল, এই যে জি, এটা এক সাইডে একটু আগে অর্ডার হয়েছে।
সুন্দর কিন্তু। এই যে একটু আগে মনে হয় এটা অর্ডার হলো একটা, না?
আমাদের কিন্তু প্রতিনিয়ত অর্ডার হইতেই থাকে, আপনাদের ভিডিওর সময় অনেক সময় আমরা ডেলিভারি দেই, এগুলো আপনারা দেখতে পান, প্রতিদিন প্রতিনিয়ত এইভাবে অর্ডার হচ্ছে।
হুম ওকে, অনেক সুন্দর।
মাত্র 650 টাকা পিস, 6500 টাকা সেট।
আচ্ছা
একটা মাল সি গ্রিন অনেকের পছন্দ এখন বর্তমানে, এই 650 পিস, 6500 টাকা সেট।
আচ্ছা, এই যে এটা কিন্তু আনকমন একবারে।
এটা নতুন মাল আসছে, এটাও খুব ভাইরাল। জি, 650 টাকা পিস, 6500 টাকা সেট। এন্টিক পিস এগুলো ভাই সব জায়গায় পাবেন না, হয়তো ওল্ড কালেকশনগুলো দেখলেই আপনাদের পছন্দ হবে না, এগুলো একবার নিউ কালেকশন।
এই যে এটা,
এই একটা মাল, প্লাস আমরা একেবারে মোটা, জিন্সের প্যান্টের মতো মোটা।
এই যে দেখেন অনেক সুন্দর ভাই। কাপড়টা মোটা কেমন হয় এটার?
আর আমরা কিন্তু ভাই এক গজ কাপড় দেখাইলাম, আর কি দিচ্ছি না দিচ্ছি আপনি বুঝতে পারছেন।
এই যে দেখেন। হুম
আমাদের কিন্তু আপনি এটা অর্ডার করবেন, এইখান থেকে সেটটা বানানো হবে। এই যে এক সেটের কাপড় আমরা এখানে 7.5 গজ হিসাবে রেডি রাখছি।
আচ্ছা,
তো 7.5 গজ কাপড় একেবারে আপনি ভিডিওতে দেখা তারপরে অর্ডার দিবেন, ওই ছোটোখাটো টুকরা দেখে অর্ডার দিয়েন না, তাহলে হয়তো অন্য জিনিস ধরায় দিতে পারে। একটু সাবধানতা অবলম্বন করবেন। আর এই একটা ডিজাইন খুব চমৎকার দেখেন, জি
এই যে এটা কিন্তু সুন্দর। সো আনকমন ডিজাইন, আনকমন কালারগুলো পাচ্ছেন মাত্র 6500 টাকায় 10 পিস, বানানো সহ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি। আর দেখেন এই একটা মাল, এগুলো ভাই আমাদের অর্ডার হয় কুমিল্লা, হোমনা, বাতাকান্দি, নিমসাই, মাদাইয়া, মুরাদনগর, মুরাদপুর, গৌরীপুর, চান্দিনা, এইসব জায়গায় আমাদের এই মালগুলো প্রচুর যায়।
আচ্ছা,
এছাড়া নোয়াখালী, সোনাইমুড়ি, মাইজদি, লক্ষ্মীপুর, চাঁদপুর, শাহরাস্তি, কচুয়া, হাজীগঞ্জ, এইসব জায়গায় আমাদের মাল যাইতেই আছে ভাই, প্রতিনিয়ত যাইতে আছে। যাদের অর্ডার করার প্রয়োজন দ্রুত অর্ডার করবেন। আপনার জেলা কোথায়, থানা কোথায়, বিভাগ কোথায়, সব কিন্তু আমাদের ওইসব বিভাগে অলরেডি মাল চলে গেছে। এই যে একটা অরেঞ্জের মধ্যে খুব চমৎকার,
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে একটা মাল।
এই যে দেখেন,
এছাড়া যারা ইসের মধ্যে আছেন, এই যে সিরাজদিখান, ইছাপুরা, চম্পকদ্বীপ, এতকা ওইসব দিকে, হ্যাঁ, তারাও কিন্তু আমাদের কাছে সরাসরি চলে আসতে পারবেন না, কাছাকাছি মিরপুর, শেওড়াপাড়া, কাজীপাড়া, তারপরে হচ্ছে আপনার উত্তরা, এইসব দিক থেকে সরাসরি আইসা দেখে আপনার মালটা অর্ডার করে নিয়ে যেতে পারবেন।
এই যে দেখেন
মেট্রো রেলে খুব দ্রুত 6500 টাকা এক সেট।
6500 টাকায়, 6500 টাকা 10 পিস।
জি জি, 10 পিস 6500 টাকা,
ওকে, বানানো সহ delivery charge free.
Delivery charge সারা বাংলাদেশ ফ্রি। আর যারা সরাসরি আসবেন তাদের জন্য আছে বিশেষ ডিসকাউন্ট।
ওকে,
এই যে যারা একেবারে উত্তরা, মিরপুর থেকে আসবেন, এখন কিন্তু মেট্রো রেলে খুব দ্রুত চলে আসা যায়, চলে আসবেন।
হুম হুম
গুলিস্তান বা আপনি হচ্ছে ইসে নাইমা, ওইখান থেকে সরাসরি রিক্সা নিয়ে চলে আসতে পারবেন পুরান ঢাকা চকবাজার এরিয়া, ছাত্র জামাতের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। সো তাছাড়া আমি যদি এদিকে দেখাই যে আপডেট একটা কালেকশন, এটা কিন্তু একেবারে নতুন।
এই যে একটা মাল, এটা হচ্ছে ভাই আপনার এলিফ্যান্ট রোডের মাল, খুব ভালো চলে, চমৎকার একটা ডিজাইন।
হুম হুম সুন্দর কালেকশন,
এটা যদি আপনার বাসা টাইস করা থাকে, একটা আলাদা লুক আনতে চান তাদের জন্য এটা।
একেবারে আপডেট কালেকশন, 2026 সালের জানুয়ারি মাসের কালেকশন।
জি জি জি।
আচ্ছা, এরপর এদিকে যদি দেখাই,
এছাড়া ভেলভেটের যাদের পছন্দ, যারা ফর্মাল পছন্দ করেন তাদের জন্য আমরা কিছু ভেলভেট দেখা দিই।
যেখানে কিন্তু ভেলভেটগুলো আছে, এগুলোর প্রাইস কেমন হয় ভাই?
এটাও মাত্র হচ্ছে 650 টাকা করে পিস, 6500 টাকা সেট।
সুন্দর কিন্তু কাপড়গুলা।
হ্যাঁ সুন্দর। প্লাস আপনার ভেলভেট চিনবেন কিভাবে ভালোটা, এটার পিছনে যে কম্বলের মতো থাকবে, আর পিছনে যদি সাদা থাকে, পাতলা থাকে, তাহলে ওইটার দাম কম।
হুম হুম আচ্ছা, বাড়িটা ওকে
তো এটা হচ্ছে ভারীটা, মাত্র 650 টাকা পিস, 6500 টাকা সেট। এই যে ভেলভেট এক কালারের মধ্যে হালকা একটু স্ট্রাকচার আছে, প্লাস এইখানে একটা ডিজাইন আছে, এটাও মাত্র 650 টাকা পিস, 6500 টাকা সেট।
ওকে, অনেক সুন্দর।
উপরে আমাদের কিছু ডিজাইন আছে, এগুলো বের করলাম না, এগুলো আপনারা স্ক্রিনশট মারবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইলে সবগুলো ছবি পাঠিয়ে দেওয়া হবে। যদি কারো ভিডিও থেকে পছন্দ না হয় তারপর আমাদের বলবেন ভাই এক্সট্রা আরও কিছু ছবি পাঠান, তখন আমরা রোলের আমাদের গোডাউন থেকে সরাসরি সব কিছুর ছবি পাঠিয়ে দেওয়া হবে।
ওকে,
ওইদিকে তো আরও মাল আছে, ওগুলো দেখাইতে গেলে অনেক সময়।
অনেক সময় লাগবে।
জি জি জি
পাশাপাশি কিন্তু এখানে ম্যাট সেটগুলো আছে।
জি জি জি
সো ম্যাট সেটগুলো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে একটু দামগুলো বলে দেন, কোনটার কত দাম?
জি ম্যাট সেট যারা একটু কম দামের মধ্যে কিনবেন তাদের জন্য যেগুলো আছে, আপনি 18 পিসের সেট, 5টা বালিশ ফ্রি দিয়ে দিব, সাথে থাকবে 5টা বালিশের কাভার, 5টা রুমাল, বড় একটা টেবিলের কাভার, ছোট দুটা টেবিলের কাভার, মাত্র 3000 টাকা।
হুম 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 মাত্র 3000 টাকায় 18 পিস।
জি, 18 পিসের সেট, এই যে 18 পিসের সেট মাত্র 3000।
এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এগুলো আছে, এগুলো একটু কম দামি, যারা কম দামি কাভার কিনবেন তাদের জন্য এগুলা।
ওকে,
দামি কাভারের সাথে কখনো এগুলা কিনবেন না।
হুম হুম
দামি কাভারের জন্য যারা কিনবেন তাদের জন্য আমরা কিছু দেখাই দিই। দেখেন, এটা হচ্ছে দামি কাভারের জন্য, এটা হচ্ছে বালিশের কাভার প্লাস রুমাল, এগুলো অনেক প্রিমিয়াম, এটার কোয়ালিটি অন্যরকম। তবে 13 পিসের এই ম্যাট সেটে পেয়ে যাচ্ছেন 5টা রুমাল এইভাবে।
রুমাল, আচ্ছা,
তো 5টা রুমালের সাথে পেয়ে যাবেন এইভাবে 5টা বালিশের কাভার।
5টা বালিশের কাভার,
হ্যাঁ, এই 5টা বালিশের কাভার সাথে আমরা দিচ্ছি 5টা ফাইবারের ভালো মানের কুশন।
আচ্ছা 15 পিস।
তাহলে কত হলো? 15টা।
হ্যাঁ,
15টার সাথে আমরা আরো দিয়ে দিতেছি দুইটা আপনার ছোট টেবিল থাকে, হ্যাঁ কর্নার টেবিল, এটা ডাবল পার্ট, এই যে এটা দিয়ে দিচ্ছি দুইটা, তাহলে কত হলো?
টি টেবিল, হ্যাঁ টেবিল, ওকে
15 2 17।
17,
এখন বড় একটা টেবিলের কাভার দিয়ে দিব, তাহলে হবে 18টা। এই 18টার প্যাকেজ মাত্র 4800 টাকা।
18 পিস
আর 4800 টাকা।
মাত্র 4800 টাকা।
এই যে দেখেন, এটা খুবই চমৎকার, এটা যদি নাস্তা দিলে অনেক সুন্দর লাগবে।
সুন্দর কিন্তু। সো টোটাল 18 পিস পাচ্ছেন মাত্র 4800 টাকায়।
জি,
এরকম তো আরো অনেক কালার ডিজাইন আছে।
এরকম ডিজাইনের শেষ নেই, আমরা সরাসরি দেখাই দিই।
হুম
এই যে দেখেন, এই একটা ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে চাইবেন ডিজাইনগুলো আমরা ভালোভাবে বুঝায় দেওয়ার চেষ্টা করবো। এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, মানে আমরা মুখে বইলা দিলাম অনেক ডিজাইন আছে, ওই পর্যন্ত না, আপনাদের আমি সরাসরি একটা প্রমাণ দিয়ে দিচ্ছি।
এই যে একটা ডিজাইন আছে। হুম
দেখেন কত ডিজাইন আছে। এই ডিজাইনগুলো সবার কাছে আমার মনে হয় না আপনি পাবেন, তারপরও আমাদের কাছে সরাসরি চলে আসলে দেখে নিয়ে যেতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার ছবি চাইলে সব পাঠিয়ে দেওয়া হবে।
অনেক ডিজাইন কিন্তু।
এই যে
সো আছে অনেক ডিজাইন, যদি দেখতে চান সরাসরি কিন্তু এখানে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি জি, এছাড়াও ভাই অনেক ডিজাইন আছে, গোডাউনে তো আছেই, এগুলো তো ডিসপ্লের জন্য রাখা হয়েছে।
হুম হুম
তো এখন ঘটনা হচ্ছে ভাই, যারা foam এবং কাভার কিনবেন পারলে সরাসরি চলে আসবেন পুরান ঢাকা চকবাজার এরিয়া সাতজা মাজার সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইসে। আর যদি আপনারা না পারেন অনলাইনে ভিডিও কল অথবা অডিও কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন, মাল পছন্দ করবেন। অনলি 500 টাকা আমরা অ্যাডভান্স হিসাবে নিব, বাকি টাকা আপনি হাতে মাল এইভাবে চলে যাবে, বাসায় মাল চেকিং করে দেখা শুনা বুঝে আমাদের কথা কাজে মিল থাকলে টাকা দিয়ে মালটা আপনি রিসিভ করবেন। আর যদি আমাদের কথা কাজে মিল না পান সেক্ষেত্রে আপনি কিন্তু আমাদের যে অ্যাডভান্সটা করছেন সেটাও আপনি ফেরত নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে মাল দিচ্ছি।
ওকে। সো দর্শক, প্রোডাক্ট আরও ছিল, সব দেখাতে পারলাম না, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে, আর সরাসরি কিন্তু চাইলে এখানে এসেও দেখে নিতে পারেন। তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।